আপনি দিনের বেলা তাকালে একটা সূর্য দেখবেন, এই সূর্যটা আকৃতিতে দেখতে মনে হয় দেখতে মনে হয় যেন একটা ভাতের প্লেটের সমান, তাই না? আসলে কি এত ছোট? আপনি দিনের বেলা উপরের দিকে তাকালে একটা সূর্য তার আকৃতিতে দেখতে মনে হয় যেন একটা ভাতের প্লেটের সমান, তাই না? আসলে কি এত ছোট? না, বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। কত বড়? তেরো লক্ষ গুণ। পৃথিবীর সাথে আরো তেরো লক্ষটা পৃথিবী এই সমান বড় হবে হবে সূর্যটা এত বড়। প্রশ্ন হলো, এরাল সূর্য দেখো দেখা যায় এত ছোট একটা থালার সমান, থালার সমান, ঘটনা কি এত ছোট? তাই বলেন তো অনেক উপরে, বলেন অনেক উপরে। প্রশ্ন হলো সূর্যটা কত উপরে আছে? এদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে আছে। সুবহানাল্লাহ বলেন, কত উপরে বলেন? নয় কোটি নয় কোটি তিরিশ লক্ষ মাইল। মুখে তো বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য। আচ্ছা, দেশে যদি আপনি চলে গেলেন নয় কোটি তিরিশ লক্ষ, আমাদের আসল বাড়ি জান্নাতের কোনো সন্ধান পাওয়া গেল? তাহলে আরো উপরে যেতে হবে, যেহেতু আল্লাহ বলেছেন আরো উপরে যেতে হবে। চলেন উপরে যাই। সন্ধ্যাবেলা আপনি উপরের দিকে তাকান, দেখবেন যে মিটমিট করে জ্বলছে যেগুলো কি? তারা। আচ্ছা ভাই বলেন তো দেখি, এই তারাগুলো আকারে আকৃতিতে এই জোনাক পোকার সাইজ নাকি আরেকটু বড়? কত বড় তারাগুলো, কত বড়? বিজ্ঞান বলছে যে আকাশের এক একটা নক্ষত্র, এক একটা তারা পৃথিবীর চেয়ে নয়, পৃথিবীর চেয়ে নয়, আকাশের এক একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ বড়। তারা দেখা যায় জোনাকি পোকার মতো, আরো উপরে বলেন, আরো উপরে। প্রশ্ন হলো তারাগুলো কত উপরে আছে? আছে। বিজ্ঞান এ ব্যাপারে আমাদেরকে কোনো ধারণা দিতে অক্ষম, তবে অনেক গবেষণা করে বিজ্ঞান একটা তারার সন্ধান বের করেছে যেটা পৃথিবীর সবচেয়ে কাছে, সবচেয়ে নিচের যেই তারকাটি, জমিনের সবচেয়ে কাছে, এটার নাম বিজ্ঞান দিয়েছে প্রক্সিমা সেন্টারাই। সেন্টারাই নামের এই দুনিয়ার সবচেয়ে কাছের যেই তারাটি, এটা এই জমিন থেকে পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে আছে। মাইল উপরে, পঁচিশ কোটিও না, পঁচিশ লক্ষ না, কত? পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে হচ্ছে সবচেয়ে কাছের তারা। তাহলে উপরের তারাগুলো কোথায় আছে? তাফসিরে রুহুল বায়ান নামে একটি কিতাব আছে, তাফসিরের কিতাব, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল বায়ান, এই কিতাবের মধ্যে আছে। আল্লাহর কুদরত বুঝার জন্য বলছি, আমাদের বিবেকের মধ্যে এতটুকু ধারণ ক্ষমতা নেই বুঝার মতো, জন্য বলছি। এই যে স্টেজে লাইট জ্বলছে, এই যে আলো জ্বলছে, এই আলো দৌড়ায় কি দৌড়ায় না? আলো দৌড়ায় না? টর্চ লাইট, সাথে সাথে আলোটা দেখবেন ওই দেয়ালের গায়ে দেখা যাচ্ছে। দৌড় মারলো কিনা, কত মাইল স্পিডে? আপনি চোখের পলক মেরেছেন না, এই চোখের পলকে আলোটা কত দূর চলে যায়? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। একটু কল্পনা করেন আল্লাহ পাকের কুদরত কত, শক্তি কত। মনে রাখেন, এবার তাফসিরের রুহুল বায়ানের মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন আকাশে এমন অসংখ্য অগণিত তারা সৃষ্টি করেছেন, যেই দিন আল্লাহ পাক ওই তারাগুলোকে সৃষ্টি করেছেন, কত হাজার বছর আগে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। যেই দিন ওই তারাগুলো সৃষ্টি করেছেন, ওই দিন প্রত্যেকটা তারা তাদের নিজ নিজ আলো পৃথিবীর দিকে ছেড়ে দিয়েছে। ওই আলোগুলো দৌড় শুরু করেছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল স্পিডে। অতএব কল্পনা করে দেখুন যে আকাশের তারাগুলো কোথায় আছে। আল্লাহ। আচ্ছা, সেই আকাশের তারা যেখানে আছে সর্বোচ্চ তারা, ওই পর্যন্ত গেলাম, কিন্তু আসল বাড়ির কোনো খোঁজ খবর পাওয়া গেল? হ্যাঁ, তাইলে আরো উপরে যেতে হবে। এই জমিন থেকে সবার উপরে যেই তারাটি আছে, এর উপরে আর কোনো তারা নেই, সৌরজগৎ শেষ, এরপরে মহাশূন্য শুরু হয়ে গেছে। এই জমিন থেকে সবার উপরে যেই তারাটি আছে ওই পর্যন্ত আপনি যেই পরিমাণ পথ অতিক্রম করলেন, সবার উপরের তারাটা পার হয়ে আরো ঠিক এই সমপরিমাণ মহাশূন্য পাড়ি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন, সেখানে গিয়ে পাবেন প্রথম আসমানের তলা। আসমান আছে না নাই? হ্যাঁ, বিজ্ঞান কি বলে? বিজ্ঞানের ছাত্ররা এখানে আছে না? বিজ্ঞান তো আসমানকে স্বীকার করে না। বিজ্ঞান বলে আকাশ বলতে কিছু নেই। আল্লাহ, আকাশ আছে তো? বিজ্ঞান অস্বীকার করলো যে। একটা গল্প শুনবেন? আমি তখন হেফজখানায় পড়ি, আমাদের উস্তাদজির মুখে শুনেছি। এক বুড়ি, তার পৃথিবীতে একটা পুত্র সন্তান, আর কেউ নেই। ওই পুত্র সন্তানটাই তার অন্ধের যষ্টি, ওইটাই তার সম্বল। অনেক শখ করে ওই বুড়ি তার ছেলেকে বিয়ে করিয়েছে, তবে পুত্রবধূ সর্বসাকুল্যে দেড় হাত লম্বা। এখন দেড় হাত লম্বা পুত্রবধূ। তো একদিন বুড়ি পাকঘরে বসে রান্না করছে, তরকারি চুলায়, এখন পানি ঢালবে, কলসি নাড়া দিয়ে দেখে এক ফোঁটা পানিও নেই। তো বৌমাকে ডাকলো, বৌমা কলসিটা নিয়ে যাও, পুকুর থেকে এক কলসি পানি নিয়ে আসো, তাড়াতাড়ি আসো, চুলায় কিন্তু তরকারি, তাড়াতাড়ি আসো। বৌমা পানি আনতে গেছে তো গেছে, আধা ঘন্টা পার, বৌমা আর আসে না। বুড়ি করে বলছে, বৌমা পানি আনতে তো পাঁচ মিনিট লাগে, তুমি আধা ঘন্টা পর্যন্ত করছোটা কি? তরকারি পুড়ে ছাই, আজকে কপালে আর তোমার খাবার জুটবে না, তুমি গেলে কোথায়, মরলে নাকি?
বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে, আম্মা আমি পাঁচ মিনিটেই তো পানি নিয়ে এসেছি, তো দিচ্ছ না কেন? কয়, আম্মা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি অ্যাক্সিডেন্ট হলো? বলে যে আম্মা বিয়ের সময় আপনি না আমাকে একটা স্বর্ণের চেইন দিয়েছিলেন? বলে হ্যাঁ, ওই চেইনটা ছিঁড়ে কলসির মধ্যে পড়ে গেছে। তো হয়েছেটা কি, কলসির মধ্যেই তো পড়েছে। কয় যে আম্মা হ্যাঁ কলসির মধ্যেই তো পড়েছে, তুমি নিজে দেখেছো? বলে আমি নিজের চোখে দেখলাম কলসির মধ্যে পড়েছে। তো তাহলে এক কাজ কর, তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি নাই? তুই এক কাজ কর, কলসির মুখ দিয়ে হাতটা ভরে দে, কলসির তলা থেকে চেইনটা তুলে নে, পানিটা চেঞ্জ করে নিয়ে আয়, আর না হলে পাঁচ মিনিট সময় বেশি লাগবে, তুই আধা ঘন্টা পর্যন্ত করছিসটা কি? বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে, আম্মা এই মাত্র আপনি যেই বুদ্ধিটা শিখাইলেন আমি আধা ঘন্টা থেকে ওই কাজেই ব্যস্ত আছি, কিন্তু আম্মা বড় আশ্চর্য ব্যাপার, আপনার কলসির তো তলা নাই, আপনার কলসির কি নাই? তলা নাই।